রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকো, আমরাও সবাই ভালো আছি। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। এই যে রোজ দিনকার মতনই একই কাজ একই কর্ম, সংসারের ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় সংসার যুদ্ধ। এইদিকে দেখো আমি লেগে পড়লাম রুটি করতে, আর আজকের ব্লগটা রুটি করার থেকেই শুরু করলাম। ঘুম থেকে উঠেছি কিন্তু রোজ দিনকার মতন 5টায়, এখন বাজে সকাল 6:30। আর এর মধ্যে আমার নিজস্ব কিছু কাজ ছিল, ওইগুলো করলাম। তারপর এই যে ঘরটর ঝাড় দিলাম, দরজায় জল ছিটা দিলাম, বাসি কাজগুলো সেরে ব্রাশ করে চলে আসলাম। তো আজকে ভাবছি রুটির সাথে একটুখানি আলু সয়াবিনের তরকারি করব। রোজ রোজ না এক ধরনের খাবার খেতে ভালো লাগে না, আর রুটিটা না করলেও হয় না, যেহেতু ভাত খাই না সকালে, তো একটু তো ভারী কিছু খেতে হয়। আর অন্য কিছু খেলে কিন্তু সেরকম পেটের খিদাটা মরে না। রুটি খেলে বেলা 2টো 2:30 অবধি আরামসে থাকা যায়। তার জন্য এত তাড়াহুড়ার মধ্যেও কিন্তু সকালে আমি রুটি বানাই। আর রুটির সাথে এক এক দিন এক একটা জিনিস করি, যেদিন সময়ের কম থাকে সেদিনকা ভাজি করে নিই কিছু, নয়তো একটা সবজি করি, ওই কিছু না কিছু একটা করি আর কি রুটির সাথে। তো যাই হোক, আজকে রুটিগুলো একটু বড় বড় করে ভারী করে করছি, নয়তো কিন্তু আমি একদম ছোট ছোট রুটি বানাই।
তো সব দিন তো সমান না, এক এক দিন এক এক রকম করি আর কি। যাই হোক, ওই রুটি করে খেয়ে দেয়ে তারপর তো আমি আমার ডিউটিতে চলে যাব। এসে তারপর সংসার সমস্ত কাজকর্ম করব, ওই রোজ দিনকার মতনই আর কি। আর দীপসোনার তো স্কুল খুলে গেছে, মানে আজকে সোমবার তো স্কুলে যাবে ও, তো তার জন্য আর কি আরও একটু তাড়াহুড়া, অত খেয়ে যেতে হবে তার জন্য। আর ও এসে রুটি দেখে আমাকে বলছে, মা এত বড় বড় করে রুটি করেছো, আমি কিন্তু একটা খাবো, দুটো রুটি আমাকে দেবে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, দেখা যাক, আগে বানাই তারপর বোঝা যাবে খাবে কি না। তো ও ওর মতো পড়তে বসে গেছে আর আমি আমার মতো করে কাজে লেগে পড়লাম। আর এদিকে দেখো একদিকে রুটি করছি, একদিকে আবার সবজি টবজি কেটে আবার কিন্তু রেডি করলাম এক ফাঁকে। সবজি কি ওই একটা আলু কাটলাম, একটুখানি সয়াবিন, একটা টমেটো। নিরামিষ রান্না করব, কারণ সোমবার তো আজকে, তার জন্য। এমনিতে সোমবারে কিন্তু নিরামিষ খাই না, নিরামিষ খাই তো শনিবারে, আর শ্রাবণ মাসের সোমবার তো তার জন্য আর কি নিরামিষ খাচ্ছি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার রুটি হয়ে গেছে। তারপরে একসাথে দেখো আমি এদিকে রুটি বেলনি টেলনি এগুলো ধুয়ে সাথে সাথে রেখে দিলাম, নয়তো এক গাদা বাসন হয়ে যাবে। আর দেখো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে রুটিগুলো, বেশ ভালো লাগছে। একসাথে দেখো সব পরিষ্কার করে নিচ্ছি। ওই এক্ষুনি কিন্তু আবার সবজি বানাবো, তেল ছিটকে পড়বে গ্যাস ওভেনের মধ্যে। তবুও দেখো ওই যে রুটির আটার গুঁড়াগুলো পড়েছে না, কেমন যেমন আমার জানি না কেন একদম বিরক্তি ভাব লাগে। রান্না করতে আসলে আমার অন্য কিছু পরিষ্কার থাকুক বা না থাকুক, কিন্তু গ্যাস ওভেনটা আমার পরিষ্কার থাকতেই হবে, নয়তো আমার রান্না করতেই তৃপ্তি মেটে না, একদম ভালো লাগে না। যাই হোক, আমার হয়ে গেল দেখো এদিকে রেডি। এবার সবাইকে দিয়ে দিচ্ছি একসাথে করে সব কিছু নিয়ে আসলাম টেবিলের উপরে। এখন দিতে সুবিধে হবে, ঝটপট করে করে দিয়ে দেবো সবাইকে। এই দেখো একদম হালকা করে তরকারিটা করেছি, তেল মশলা কম দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। সকাল সকাল বেশি তেলে মশলা দিয়ে খাওয়াটা তো ভালো না, তার জন্য আর কি।
তো যাই হোক, টিফিন করব, করে চায়ের বাসন টাসন এগুলি ধুয়ে পরিষ্কার করে রেখে তারপর মা ছেলে একসাথে বেরিয়ে পড়ব। ও কিন্তু রেডি হচ্ছে, আর আমি এদিকে দেখো চলে এসেছি বাসনগুলি ধুতে। চায়ের বাসনগুলি ধুয়ে তারপর আমিও আস্তে আস্তে রেডি হয়ে যাব, তারপর বেরিয়ে পড়ব। তো এসে সমস্ত দিনের যা কাজকর্ম রান্না বাড়া আছে ওগুলি করবো আর কি। এইভাবেই তো আমার জীবনযাপন চলছে, কিছু করার নেই। যাই হোক দেখো ঝটপট করে বাসনগুলি ধুয়ে নিচ্ছি। ধুয়ে একসাথে এই যে বেসিং টেসিং এগুলিও পরিষ্কার করে নিচ্ছি। একটু পায়ে পরিষ্কার থাকলে নিজেরই ভালো, তাই চেষ্টা করি সব সময় একটু পরিষ্কার করে রাখতে। পরিষ্কার পরিচ্ছন্নটা সবাই ভালোবাসে, তাই না? নিজের চোখে ভালো লাগলে সব কিছুই ভালো, তাই না? আর যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় নিজের শরীর স্বাস্থ্যের জন্যও ভালো। যদিও আমি এতটা পারি না, কারণ সময়ের অভাব, তবুও চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। যেরকমই জিনিসপত্র আছে ভাঙ্গাটুটা, ওইগুলোও একটু পরিষ্কার রাখলে ভালো লাগে। যাই হোক দেখো, তারপর রান্নাঘরটা মুছে নিয়েছি, বাসনপত্র এগুলি গুছাই নাই, জল জড়ক পরে গুছাবো। আর এদিকে দুটো গামছা দেখো আমি সেদ্ধ করে নিচ্ছি সার্ফ দিয়ে। যদি সময় পাই ধুয়ে দিয়ে যাব, নয়তো এসে দেবো। আরও কাপড় কিছু বের করেছি দেখো ধোয়ার জন্য, ওগুলিও ধুতে হবে। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপর তো আমি চলে গেছিলাম, এই বাড়ি ফিরলাম বেলা বাজে 12টা। এসেই কিন্তু এক মিনিটও বসি নাই, লেগে পড়েছি কাজে। প্রথমেই কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, আরও কিছু টুকিটাকি কাজ ছিল এসে ওগুলো করলাম। সংসারের কাজ তো কখনো শেষ হয় না, করলাম করেই মানে এসে কাপড়টা চেঞ্জ করেই লেগে পড়েছি, করে একদম সোজা চলে এসেছি। দেখো এইদিকে কাপড়গুলি ধুয়ে বাথরুমটা পরিষ্কার করব। এত নোংরা হয়েছে, বাথরুমের দিকে তাকানো যাচ্ছে না। সপ্তাহে 3 দিন বাথরুম পরিষ্কার করি, আর এই সপ্তাহে পুরো এক সপ্তাহ হয়ে গেল পরিষ্কার করি নাই, তার জন্য ভীষণ নোংরা হয়েছে।
আজকে যদি আমি ভাবি যে আজকে পরিষ্কার করব না কালকে করব, তাহলে কালকেও হবে না, কালকেও তো সেই একই টাইম আমার, তাহলে আরও নোংরা হয়ে যাবে। আর যত বেশি নোংরা হয় নিজেরই পরিষ্কার করতে কষ্ট হয়। তাই চেষ্টা করি একটু পরিষ্কার থাকতে থাকতে যাতে পরিষ্কারটা করে নিতে পারি। ওই দেখো কাপড় ধোয়ার ব্রাশ দিয়ে আমি বেসিং টেক্সিং এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। বেসিংটা যদিও এতটা ময়লা হয় না, কারণ এখানে তো শুধু ব্রাশ করা হয় আর কিছু না। আর এইদিকে একটু ট্যাপগুলোও পরিষ্কার করে নিলাম। কত ভালো লাগছে দেখো, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে সবাই ভালোবাসে, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন করে আলু সিদ্ধ ভাত খেলেও মনে হয় যে তৃপ্তি হয়েছে। আর অগোছালো অপরিষ্কার করে মাংস ভাত খেয়েও দেখবে তো একদম অতৃপ্তি হয়, তৃপ্তি লাগে না। যাই হোক, ওইগুলি সব পরিষ্কার করে আমি এবার দেখো বাথরুমটাও পরিষ্কার করে নিচ্ছি। ওই সাইডটা পরিষ্কার করে ক্যামেরা অফ করে দেব। তারপর কমোড পরিষ্কার করব, করে একসাথে মাথা টাথা শ্যাম্পু করে স্নান করে বেরিয়ে পড়ব। তোমরা আবার বলতে পারো যে বাথরুম পরিষ্কার করে আবার দেখাতে হয় ব্লগে। যেহেতু আমি আমার সংসারের সমস্ত কাজকর্ম নিয়ে ব্লগ করছি, তার জন্য বাথরুম পরিষ্কারটাও তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকটাই টাইম লাগে বাথরুমটা যেদিন পরিষ্কার করি, কারণ দেখতেই পারছো কত বড় একখানা বাথরুম। আর এই যে টাইলসগুলো নীল কালার তো, তার জন্য আরও বেশি নোংরা হয়। একটু নোংরা হলেই মনে হয় যে অনেক নোংরা হয়ে গেছে। যাই হোক, দেখো এই দিকটা পরিষ্কার করা আমার হয়ে গেছে। এবার কমোড পরিষ্কার করে স্নান করে চলে এসেছি, এসে ঠাকুর পুজোটা দিলাম। বেলা বেজে গেছে 1:45। তারপরে এসে আমি তাড়াতাড়ি করে ভাতটা চাপিয়ে দিয়েছি। তো ভাত হয়ে গেছে, আবার এক তরকারি ভাত রান্না করব। ভেবেছিলাম দোকা রান্না করব, কিন্তু একদমই সময় নেই হাতে, তার জন্য তাড়াতাড়ি করে রামাইশ আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। ওই এক তরকারি দিয়েই দুপুরে আজকে খাওয়া হবে। সব দিন তো সমান হয় না, কি করব।
যখন যেরকম হয় সেরকমই চলতে হয়, কিছু করার নেই। তো চলো এইদিকে তরকারিটা হতে হতে আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। বাসনের জল ঝরে গেছে, এগুলি আর গুছানো হয়নি, তো একসাথে গুছিয়ে নিচ্ছি। আর আমার এদিকে তরকারিটাও হয়ে যাবে। তো তরকারিটা হয়ে গেলে সবাইকে খাবারটা দিয়ে দেব। আর দীপসোনা তো আবার বিকেলে টিউশন আছে, যাবে। তো খেয়ে দিয়ে 1 ঘন্টার মতো রেস্ট করবে, তারপর যাবে। তারপর আমি দেখো এইদিকে চলে এসেছি এখন ছাদে। এই যে সকালে কাপড়গুলি ধুয়েছিলাম, সকালে নয়, ওই যে স্নান করার সময় ধুয়েছি, ওই কাপড়গুলি নিয়ে চলে আসলাম ছাদে। কাপড়গুলো সব মেলে দেব, কালকের শুকনো কাপড়গুলো নিয়ে যাব। তো এই হলো আমার জীবন, একদম শান্তি নেই। কাপড়গুলো মেলে দিয়ে রেডি হয়ে যাব ছেলেকে নিয়ে টিউশনে। ওই এসে বিকেলে সন্ধ্যার টাইমে আরও কত কাজ থাকে, ওইগুলো তো সারতে হবে। তো ব্লগটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই আমার পাশে থেকো। আবার দেখা হবে কোনো একটা নতুন ব্লগের সাথে। টাটা সবাইকে।